Hello Knowledge Study Point aspirant, welcome to chapter up to date general knowledge G K series. দেখো, এইসব পরীক্ষার ক্ষেত্রে যেগুলো তোমাদের দরকার হয় সেগুলো কিন্তু আমি করাচ্ছি, ঠিক আছে? টাইটানিক টাইটানিক চলচ্চিত্রের পরিচালককে? James Cameron. কোন কবি কবিতা লেখার আগে সাদা জামা পরে নিতেন? P B Shelley. রবীন্দ্রনাথের ইংরেজি গীতাঞ্জলি ভূমিকা কে লিখেছিলেন? William Butler Yeats. বিশ্বের সবচেয়ে বড় মহাকাব্য কি? মহাভারত। কোন রক্তকণিকা রোগ জীবাণু ধ্বংস করে? শ্বেত রক্তকণিকা। দুটো রক্তকণিকা থাকে আমাদের, আরবিসি আর W B C. R B C full form red blood corporation আর W B C white blood corporation. Red R B C কতদিন বাঁচে আর ডাব্লিউবিসি কতদিন বাঁচে? একটা শ্বেত রক্তকণিকা আর একটা লোহিত রক্তকণিকা, ঠিক আছে? vitamin কে আবিষ্কার করেন? উনিশশো বারো সালে বিজ্ঞানী ফ্র্যাঙ্ক। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় কোন ধাতুর তার দিয়ে? টাংস্টেন। আর একটা কথা বলে রাখি, যে হিটার যে তৈরি হয়, হিটারে যে তারটা থাকে যেটা দিয়ে হিট করে, সেটার নাম হচ্ছে গিয়ে নাইক্রোম তার, ঠিক আছে? আমি তো লিখে রাখি, এটা তোমাদের এক্সট্রা কোশ্চেন, শুনে নাও, নাইক্রোম ওয়্যার, ঠিক আছে? বৈদ্যুতিক বাল্বের অর্থাৎ ডুম যে ফিলামেন্ট তৈরি থাকে, যেটা পেঁচানো পেঁচানো রিং রিং এর মতো, স্প্রিং এর মতো, সেটা কি তার দিয়ে তৈরি হয়? টাংস্টেন দিয়ে। আর হিটার, যে জল গরম করা হিটার অথবা গিজার, মানুষের ওয়াশরুমে যেগুলো মানে সেট আপ করে হিটার, সেই হিটারটা যে জল গরম করে সেই তারটা তৈরি হয় নাইক্রোম তার দিয়ে, অর্থাৎ নাইক্রোম ওয়্যার, ঠিক আছে? সবচেয়ে হালকা ধাতু কি? লিথিয়াম। ধাতু লিথিয়াম। লিথিয়ামের সংকেত কি? এলআই। সংকেতগুলো সবসময় এলআই দিয়ে ডিনোট করা হয়। ভিসিআর তৈরি হলো কত সালে? ভিসিআর তৈরি হলো কত সালে? দেখে নাও একবার তোমরা কোশ্চেনটা। ভিসিআর তৈরি হয় কত সালে? ভিসিআর, এই যে ভিসিআর তৈরি হয় কত সালে? উনিশশো ছাপ্পান্ন সালে। আরেকটা কোশ্চেন আছে, প্রথম এই যে প্রথম শ্রেণীর প্রোটিন কি কি? মাছ, মাংস, ডিম, দুধ প্রভৃতি, বাটার, চিজ থাকে এগুলো। তারপরে স্পেন শব্দটি আক্ষরিক অর্থ কি? The lands of rabbits, মানে খরগোশের ধার। ইন্টারনেটের মাধ্যম প্রথম email email electronic of mail পাঠানো হয় কবে? উনিশশো বাহাত্তর সালে। শিশু জন্মের সময় দেহে কতগুলি হাড় থাকে? শিশু জন্মের সময় দেহে কতগুলি হাড় থাকে? তিনশোটি। পূর্ণবয়স্ক হলে হাড়ের সংখ্যা কতগুলি হয়? দুইশো ছয়টি। যেমন আমাদের এখন দুশো ছটি আছে, আর বাচ্চাদের বেশি থাকে যখন ছোট থাকে, অর্থাৎ তাদের গ্রোথ হতে হতে হাড়গুলো, ছোট হাড়গুলো বড় হয়ে যায়, তো তখন দুশো ছটি চলে আসে।
একটা এক্সাম্পল আমি যদি দেই, এই যে আমাদের যে বুড়ো আঙুলটা আছে, বুড়ো আঙুলটা আমাদের দুভাগে ভাগ হচ্ছে, মানে দুটো ভাগ হচ্ছে, এই একটা, এই যে এই একটা, আর একটা এই একটা, ঠিক আছে? এটা দেখে তোমরা হয়তো বেসিক সায়েন্সটা বুঝতে পারবে। এই যে আমাদের বুড়ো আঙুলটা একটা ভাঁজ হচ্ছে এরকম, আর একটা এরকম, কিন্তু এই আঙুলটা দেখো একটা এরকম, একটা এরকম, দুটো পার্ট, আর একটা এরকম, তিনটে, ঠিক তো? এটা ভাগ হচ্ছে তিনটে ভাগে, আর এটা ভাগ হচ্ছে দুটো ভাগে। তো যাই হোক, পৃথিবীর প্রাচীনতম চিকিৎসা শাস্ত্রে কি? পৃথিবীর প্রাচীনতম চিকিৎসা শাস্ত্র কি? ভারতের আয়ুর্বেদ, ঠিক আছে? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, ঠিক আছে? Thanks for watching, ধন্যবাদ। আজকে এই ভিডিও ছিল, আসছি নেক্সট ভিডিও, ততক্ষণ আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিন, ধন্যবাদ।